ওং সরস্বতী মহাভাগে বিদ্যে কমল লোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় মা সরস্বতী দেবীর জয়। বাগদেবীর আরাধনার মাধ্যমে তাকে তুষ্ট করে বিদ্যা ও বুদ্ধির আশীর্বাদ লাভের কামনা প্রকাশ করেন পড়ুয়ারা। শাস্ত্রমতে দেবী সরস্বতী মন্ত্রের জপ করলে বহুগুণ ফলাফল লাভ করা যায়। এর ফলে জ্ঞান, বিদ্যা, বুদ্ধি, বাণীর আশীর্বাদ প্রদান করেন দেবী সরস্বতী। দেবী সরস্বতী হলেন জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বুদ্ধি ও বিদ্যার হিন্দু দেবী। তিনি সরস্বতী, লক্ষ্মী, পার্বতী এই ত্রিদেবীর অন্যতম। এই ত্রিদেবীর কাজ হল ব্রহ্মা, বিষ্ণু, শিবকে যথাক্রমে জগৎ সৃষ্টি পালন করতে সাহায্য করা। সরস্বতীর প্রথম উল্লেখ পাওয়া যায় ঋগ্বেদে। বৈদিক যুগ থেকে আধুনিক যুগ পর্যন্ত তিনি হিন্দু ধর্মের একজন গুরুত্বপূর্ণ দেবী। তাই বন্ধুরা, আজকের পর্বে থাকছে শ্রী শ্রী সরস্বতীর অষ্টোত্তর শতনাম। আপনার প্রত্যেকে শ্রবণ করুন। সর্বতম নাম তার দেবী সরস্বতী, দেবগণ কৃত নাম হয় যে ভারতীয়। বেদকর্ত্রী হয়ে দেবী হন বেদমাতা, গীর্বাণী নামে তিনি জগত বিখ্যাত। বাগদেবী হলেন তিনি বাক্য সৃষ্টি করি, শ্বেতাম্বর ধরা নাম শ্বেতব্রস্ত পরি। বাক্যের স্বরূপ বলে বাণী নাম তার, করেন অক্ষরা নামে জগত উদ্ধার। পদ্মাসনা নাম হল পদ্ম পরিবশী, মুক্তি প্রদায়িনী বলে মোক্ষদা প্রবাসী। শ্বেতবীণা করে তাই শ্বেত বীণা ধরা, শ্বেতপদ্ম ধরি হন শ্বেতপদ্ম করা। জগত তারণ হেতু জগদ্ধাত্রী নাম, ক্ষেমঙ্করী নামে হয় পূর্ণ মনস্কাম। অক্ষসূত্র করে তাই অক্ষসূত্র করা, শুভঙ্করী নামে দেবী পালেন এ ধারা। কোন বিদ্যা নাই হয় কৃপা বিনা তার, সিদ্ধা অধিষ্ঠাত্রী নামটি তাহার। পাপনাশ করি হন দুরিত নাশিনী, গন্ধর্বেরা পূজে তারে বলি বিনা পানি। সনকাদি ঋষিগণে বলে সনাতনী, আদ্যাশক্তি বলে দেবী হন পুরাতনী। মহেশ্বরী নাম তার মহেশ্বরপুরে, সাবিত্রী তাহার নাম হয় ব্রহ্মপুরে। বৈষ্ণবী নামেতে তিনি বিষ্ণুপুরে খ্যাত, ত্রৈলোক্য জননী নামে সর্বত্র বিদিত। সর্বমন্ত্রময়ী নাম সামাধি বেদেতে, বিভাবরী নাম তার বিদিত জগতে। তুষ্টি নাম হল করি সন্তোষ বিধান, পুষ্টি নাম হল তার করি পুষ্টিধান। ক্রোধরূপা তিনি হন শত্রুর মন্দিরে, ধনেশ্বরী নাম তার কুবের আগারে। ত্রিপুরা তাহার নাম বিখ্যাত ভুবনে, তপস্বিনী নাম তার মুনি তপবনে। কুমারী তাহার নাম গৃহস্থের ঘরে, মহাভয়ঙ্করী নাম হয় দৈত্যপুরে। ভক্তিবর্ষা নাম তার ভক্তের ভবনে, উগ্রচণ্ডা নামে খ্যাত এ তিন ভুবনে। বীরমাতা নামে খ্যাত হন ক্ষত্রকুলে। বিজয়িনী নাম তার হয় রণস্থলে। কুলাচার রতস্থানে শ্রীকুল সুন্দরী। ত্রিভুবন মধ্যে দেবী শ্রীভুবনেশ্বরী। সিদ্ধিদাত্রী নাম তার সিদ্ধিদান করে। খেচরি নামেতে খ্যাত গগন মাঝারে। বুদ্ধিদান করি দেবী হলেন বুদ্ধিদা। বিতরণ করে জ্ঞান হলেন জ্ঞানদা। যোগিনী গণেরা ডাকে বলিয়া যোগিনী। জ্ঞানীরা সকলে ভজে বলি মনস্বিনী। মঙ্গলা নামেতে দেবী মঙ্গলদায়িনী। বহিতে তিনি পুনঃ জালিনী রূপিণী। গুণের অতীত বলে নাম যে নির্গুণ। সর্বগুণযুতা তাই নাম যে সাগুণা। ক্লেশ নাশ করি দেবী ক্লেশ বিনাশিনী। সুদক্ষ মন্ত্রণাদানে নাম যে মন্ত্রী। আনন্দে সদাই মগ্ন সদানন্দময়ী। বলিপ্রিয়া নামে তিনি সদা কৃপাময়ী। মন্দাকিনী নামে তিনি সাগরবাসিনী। জয়দা নামেতে দেবী বিজয়দায়িনী। বসুমতী রূপে তিনি পৃথিবী রূপিণী। শ্মশানে তিনি দেবী শ্মশানবাসিনী। পার্বতী তিনি দেবী তিনি শ্বেতবর্ণা। বারাণসী ধামে তিনি দেবী অন্নপূর্ণা। গুহ্যবিদ্যা খ্যাত তার বিদ্যার মাঝারে। পার্বতী তাহার নাম নগেন্দ্র মন্দিরে। ক্ষমাগুণে বিভূষিতা তাই ক্ষমাবতী। পাতালে নাগিনী নামে তাহারও বসতি। দশভুজা নামে তিনি শ্রী দুর্গা রমণী। অষ্টদশ ভুজারূপে দুঃখ বিনাশিনী। গঙ্গা নামে জলরূপে বসতি ধরায়। স্বর্গধাম মন্দাকিনী তাহাকেই কয়। ভগবতী নাম তার পাতাল ভুবনে। সতী নাম হয় তার মহেশ ভবনে। অচিন্তা তাহার নাম চিন্তা বিনাশিয়া। সুমতি তাহার নাম বুদ্ধি ভিতরিয়া। পুণ্যের আধার তাই নাম পুণ্যালয়া। পিনন্য তত্ত্বনিস্তন উন্নত বলিয়া। করেতে লেখনী ধরি লেখন ধারিণী। হাসিমুখ সদা তাই নাম সেরাননী। মহামায়া নামে তিনি মায়ারও আধার। গজেন্দ্র গমনা তাই ধীর গতি তার। মধুর বচন তাই মধুর ভাসিনী। নারায়ণ বামে তিনি হন নারায়ণী। চণ্ডমুণ্ডবধে দেবী চামুণ্ডা রূপিণী। প্রচণ্ডা রূপেতে তিনি দানবঘাতিনী। মেঘের বর্ণে নব নীল ঘনশ্যামা। নীল সরস্বতী রূপে তিনি যে মা উমা। জীবের দুর্গতি নাশী দুর্গতি হারিণী। কামরূপ তিনি হন কামাখ্যাবাসিনী। ময়ূর বাহন তিনি সাজেন কৌমারী। মুক্তকেশী নাম তার কেশমুক্ত করে। অট্টহাসি বলে তারে হেরি উচ্চহাস। পুণ্যাশ্লোকা নামে তিনি জগতে প্রকাশ।
সুন্দর নিয়ম তার তাই তো শুনিতে, কৈবল্য দায়ী নাম দিয়ে মুক্তি। পরম ঈশ্বরী তিনি বিদিত ভুবনে, গীতিপ্রিয়া নামে খ্যাত সঙ্গীত ভবনে। বামদেবী নাম তার জানে সর্বজন, তরুণী নামেতে পূজে যত ভক্তজন। ক্ষোভ করি ক্ষোভ হরি তিনি সরস্বতী, ঐশ্বর্যশালী তাই নাম ভূতিমতী। মন্দ মন্দ হাসি তাই নাম মন্দ হাসা, সত্যবতী নাম তার তিনি সর্বভাষা। সিংহারি চড়ি দেবী শ্রী সিংহবাহিনী, থাকিয়া কমল বনে কমলবাসিনী। তারাগণ মধ্যে তার নাম অরুন্ধতী, সবাসনা নামে তার সর্বপরিস্থিতি। গৌরী নামে বিভাসিতা সর্বত্র বিভূতি, শিবকে করিয়া দূত নাম শিবদূতী। সুরগণ মধ্যে তিনি দেবী সুরেশ্বরী, মোক্ষদাত্রী নামে তিনি জগত ঈশ্বরী। অষ্টতর শতনাম হল সমাপন, মন দিয়া কর সবে মাহাত্ম্য শ্রবণ। ভক্তিভাবে যেই জন করিবে শ্রবণ, অথবা পড়িবে যেই হয়ে এক মন, হইবে সকল সিদ্ধি করগত তার। কিছু না থাকিবে লোকে অসাধ্য তাহার। বিশেষত পর্বদিনে করিলে পঠন, চতুর্বর্গ ফল তার হইবে সাধন। শুক্লপক্ষ পঞ্চমীতে যেই মহাজন অষ্টতর শতনাম করিবে পঠন, ধন জন বিদ্যা বুদ্ধি তাহারও আগারে পরিপূর্ণ থাকিবে সরস্বতী বই। এই ছিল শ্রী শ্রী সরস্বতীর অষ্টোত্তর শতনাম।